কত স이버 কা স্বামী এতটুকু অনুরোধ আপনারা সবাই মিলে সরকার সাহেব যদি আজকে ওইদিকে গিয়ে মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা যে নষ্ট করেছে যে অপবিত্র করেছে পিছপা করে মসজিদ করার চেষ্টা করেছে তার বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে একটু জানতে আমি কালকে বলবো না আপনাকে কথা দিচ্ছি আমি কালকে বলবো না কালকে সরকার সাহেব বলে থাকে অপেক্ষা করব 20 তারিখের মধ্যে আমি বলে নেব কথা কথা দিয়ে গেলাম পিচ্ছাপ করেছে কোরআন শরীফের ওপরে নাকি পিচ্ছাপ করেছে তারপরে ধরে পুলিশকে তুলে দিয়েছে পুলিশ কি করছে সেটা দেখতে হবে এখন আমি আপনাদেরকে একটা কথা বলার কারণ হচ্ছে আজকে শুনছিলাম আসার পথে মাইক চালিয়ে এখন ডিজে পিজে নাকি চালিয়েছে মোজ জ্ঞান এখন মাধ্যমিক পরীক্ষা চলছে তারপরেও বলছি কাল থেকে তো বিধানসভা কাল থেকে তো বিধানসভা ভাই কালকে বিধানসভা আছে ওই শৌকাত সাহেবের কাছে আমি এতটুকু অনুরোধ আপনারা সবাই মিলে শৌকাত সাহেবের যদি আজকে ওইদিকে কেউ যান ওনাকে বলবেন ভদ্রতার সাথেই বলবেন অভদ্রতা কেউ করবেন না শালীনতা বজায় রেখে বা মিডিয়ার মাধ্যমে আমি বলছি মিডিয়ার বন্ধুরা গিয়ে কোশ্চেন করবেন কালকে অ্যাসেম্বলি হাউসে গিয়ে সব কাছে অন্ত এতটুকু কথা বলুক বাড়াইপুরে মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা যে নষ্ট করেছে যে অপবিত্র করেছে পিচ্ছা করে মসজিদ করার চেষ্টা করেছে তার বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে একটু জানানু হোক এতটুকু কথা তো এই কথাই তো সাম্প্রদায়িক হয়ে যাবে না কেউ মন্দিরে ঢুকে যদি নুনরামি করে তার বিরুদ্ধে বলতে হবে যেমন মসজিদে ঢুকে নোংরামি করলে তার বিরুদ্ধে বলবো মন্দিরের সাথে যে করবে তার বিরুদ্ধে বলবো বহরমপুরে মন্দিরে ঢুকে মূর্তি ভেঙেছিল তার বিরুদ্ধে আমরা কথা বলেছি ঢুকে যারা করছে তার বিরুদ্ধে বলবো তাহলে এতটুকু কথা তো এতটুকু কথা কি সরকার সাহেব কালকে বিধানসভায় দাঁড়িয়ে বলতে পারবে পুলিশ মন্ত্রীর কাছে জানতে চাইব কি ব্যবস্থা গ্রহণ করেছেন কুড়ি তারিখের মধ্যে অ্যাসেম্বলি চলবে কালকে ছাড়া আঠারো উনিশ কুড়ি তিন দিনের মধ্যে আমি একদিন জিজ্ঞাসা করবোই কালকের দিনটা কাজের জন্য ছেড়ে গেলাম সাঙ্গের জন্য আমি নাকি এই সেই বলে দেখে দেয় উনি মুসলিম দরদি আমি শুধু মুসলমান দরদি নাই বলে গেছি কিন্তু আপনাদেরকে আমি মানুষের উপরে অত্যাচার হলে তার পক্ষে নেবো যে অত্যাচারের শিকার সে হিন্দু মুসলমান যে হতে পারে শুধুমাত্র এই মুসলমানদের জন্য চিৎকার করব না ভাই আমি দলিত আদিবাসী হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমাদের যে পুলিশ বন্ধু আছে তাদের হকে দিয়ে পাচ্ছে না তার জন্য আমি আশা করবো কালকে সরকার সাহেব বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে বলবে ভালো উনি দিদি বলে সম্বোধন করে আমরা বলি মাননীয় উনি বলেন দিদি চলো দিদি বারাইপুরের ঘটনাতে কজন অ্যারেস্ট করা বললো বা পুলিশ কি করছে একটু জানান বা অ্যারেস্ট করেনি যেন অ্যারেস্ট করে একটু বলে দিন এতটুকু কথা বললে কি সহকার সাহেবের জাত চলে যাবে সহকার সাহেব কি সাম্প্রদায়িক হয়ে যাবে এটা লিগ্যাল কথা কেমন বলে আমি দেখব আর আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি বলবে না উনি গলা পর্যন্ত নোংরা মিতে ঢুকে গেছে গলা পর্যন্ত নোংরা মিতে ঢুকে গেছে বললে ধরে সেন্ট্রাল ফোর্সে তুলিয়ে নিয়ে চলে যাবে ইডিসিবিআই দিয়ে পালা পালে লেপাটা মালটা গেলে চলে যায় ওকে তো বল আছে কি আইএসএফ এস এফটা হবে আইএসএফ বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আনিসের জন্য আওয়াজ তুলে শিকারী মোরা আদিবাসীর ছেলের জন্য আওয়াজ তুলে বিশ্বজিৎ দাস তার জন্য আওয়াজ তুলে এইটা হচ্ছে সমস্যা দেখ আমি প্রসঙ্গ ফিরে আসছি তা আমাদের লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে আপনাকে আমাকে ধমকে চমকে আপনার আমার অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে ওয়াকাপ সম্পত্তি ওয়াকাপ সম্পত্তি যেভাবে লুটে নেওয়া হচ্ছে প্রতিবাদ করতে দেখতে পাচ্ছি না বিধানসভার মধ্যে দুদিন টাইম আপনারা জেনে রাখুন পাচ্ছেন ভাই ছিল পশ্চিমবাংলার বিধানসভাতে দুদিন ধরে আলোচনা হয়েছে কেন্দ্রের কেন্দ্রের সরকার অনৈতিকভাবে অব অসাংবিধানিক অগণতান্ত্রিক ওয়াকআপ সংশোধনী যে বিল নিয়ে আসছে তার বিরুদ্ধে পশ্চিম বাংলার বিধানসভাতে দুদিন আলোচনা হয়েছে আমাদের সম্মানীয় সহকার সাহেবকে একদিনও কঠোর ভাবে আলোচনা করতে দেখতে পেলাম না শুধু সাহেব নাই সাহেব সাহেবও কিন্তু অংশগ্রহণ করেনি আর বাইরে মাইকে চিৎকার চলে যায় চলে যাবে আপনি হাত দিতে দেবো না আরে বলার জায়গা তো ওইখানে সেখানে বলে না এইগুলো বলি বলি আমার নামে মিথ্যাচার আপনাদের সামনে আমি এসেছি আপনাদের যা কিছু কোশ্চেন থাকলে জানার থাকলে আমাকে জানতে পারেন আমি আপনাদেরকে উত্তর দেব আমার কাছে কোনো সহযোগিতা চাইলে আমার মধ্যে হলে আপনাদেরকে আমি সহযোগিতা করব আমি আপনাদেরকে সুপরামর্শ দেবো সুপরামর্শ দেব না এটা নিশ্চিত নিশ্চিতভাবে আপনারা জানেন তো এখন আপনাদেরকে আমি যাবো এরপরে আমার একটা আমার একটা দলীয় মিটিং আছে সেটা তো সেটা পক্ষটা হবে এখানে না এখানে সর্বসাধারণের জন্য যিনি তৃণমূল করেন তারও কোনো দরকার লাগলে আমার কাছে আসবেন আমি নির্দ্বিধায় তাকে পরিষেবা দিতে বাধ্য সংবিধান আমাকে বাধ্য করাচ্ছে তাকে পরিষেবা দিতে আমি সংবিধানের বাইরে গিয়ে কাজ করতে পারবো না ধন্যবাদ সকলে ভালো থাকবেন শেষ কথা বাবু শেষ কথা এই বাচ্চাগুলো যারা আছে এদের পড়াশোনা আপনাদের কিছু দায়িত্ব নিয়ে পড়াতে হবে